এতর মাঝে হাফেজ সাব বলে জন্নতর নরে হাত বুদ্ধি তে যাইব। আল্লাহ হইব দে বুয়া তুই তোরে আর জন্নত যাইতে হই নজর কা গেড়াই গরত দিনি কি আর আমি করে না কে নগরত দিনি কি। এতর মা ফুয়া গুজরি আন্দি হইব দে আল্লাহ রাঙ্গুরি দে ন নমানি দে ন। আল্লাহ তো একান আছে না কে শোক করিবার আছে, ফরিয়াদ করিবার আছে। আল্লাহ দে কি হ। এতর মাঝে আবে সাবে হইব দে গুড়া ফুয়াইবা হইব দে ও আল্লাহ, আজ যে কোরআন হেফজ করছি দে আর গুনাহ তুই মাফ করে দিয়স। এ কোরআন ইবা সুঙ্গা সুন হেফজ করি বাজি দে নয়। এ কোরআন ইবা হেফজ করি বছর মাঝে আর মা বাবা আল্লাহ বেশি দুঃখ করছে। মায়ারে সপ্তাহ দিয়া চল বেশি ডাল বেশি তেল বেশি দলা ঘুরি ঘুরি ঠিয়া জমা করি মরা আবেগ বানাই দে। বেশি বার আয় ঘরত গেলে মর বুয়াচ্ছি বলে বলে দূরে আয় করতু নেলি। মায়ে ফোয়ারে বুকল লইর হতো দোবত সাতটা টিয়া জান মায়ে গা দুনা ভারত আল্লাহ তো গাবর বাসুরের ওই মায়ে পাইকর নিজা ডলি ডলি সাবন দি জাল ভাড়া দি গা ধুয়াই দি। ইয়ার 3 দিন আগে কুড়া গুয়া ধরাইল দিন দি ফুন্দুরি আমাদের হইলা গান গিলা গান থ দি দিয়ে রে মাসারও তুলে রাখিল দিন দি ফুয়া গিয়ে আর গা ধুয়াই রে ফুয়ারে বাতর ভিতরে গুচ্ছ গলা দি ফুয়া নার গুনে দেইব বলি সুন্দর করে পেটিয়া ভাত বাইরে ফুয়ারে নেলা দিয়ে তু সর সর আগে গই দেশের হাল অবস্থা বালানো বেড়াই রে বিলতাই দিয়ে আগে গই নেলাই দি। শনিবারে মাদ্রাসা যাবে গাঞ্জা গিরা গুলি গুলি ঠিয়া দি মর মায়ে মরে বান্না হরাই দি। ওরা উড়ি 7 দিন দিয়ে বাবা পয়সা আমায় নবারে আর শনিবার দিন মাদ্রাসা যাবে তার বাবে উদার করি মানুষ তুটি আনি মরে দিয়ে রে পান্না মারাই দি বাপ। আল্লাহ গরিব মানুষের বুয়া ছিলাম দে আর ভাই উগুয়া কেরানি আর বিরিক পিলামা চুরি করত। আসর বাদ আবাস সাবর মোবাইলের মাঝে কল মারি হতো আবাস সাহেব যে আর ভাই আব্দুল্লাহ আছে নে আছে হইলে আর ভাই একটা দল হই আর ভাই আর কেরানি আর তুই কল করে হতো দে ভাই গরিব মানুষের ভুয়া বলি পেরেশান নয় নামক খালানো করিস আবার মন দি ফল জগর আল্লাহ আই 2 মাস বাদে করে দেবে তল্লা সাদরা নিয়ম তল্লা সুটারা নিয়ম গড়িয়া নিয়ম ওই আর ভাইয়া আরে বিড়ি পিড় সরি গড়ি গড়ি 2 মাস বাদে আবে শুধু আল্লাহ সাদরানি ফরিয়ানি আর ভাইয়া আরে দুঃখ করি আবেশ বানাই দে ভাই ভালো আলি টুর আবেশ তার জানার মাঝে হেফজ করি সৎ আর জাগিরে চিনলে নাপুরার বলি হাজার আর জাগিরে ফোন ধরে বেন্যা সুজি দি আরে তিন তো বাদ দি জাগিরে কেঁদে যাই।
আজি আল্লাহ, তুই আঁরে জন্নত দে, আঁর বাপ হডে হই ন ফারি, মা হডে হই ন ফারি, আঁর ভাই হডে হই ন ফারি, আঁর জাগির হডে হই ন ফারি। আল্লাহ, ইতারা ছাড়া তুই আঁরে জন্নত দিলে দুনিয়াত যা, ইতারা ছাড়া জন্নত ন যাইয়ুম বুলি মনে মনে ওয়াদা গইজ্জিলাম। আল্লাহ, তুই আইজ্জা জন্নত দি ফেলর দে, আঁর মা বাপ জাগির ফারাইল্লা হডে হই ন ফারি, আল্লাহ, জন্নত ন যাইয়ুম, জন্নত ন যাইয়ুম। এতর মাঝে আল্লাহ জাতে পাকে হইবো, ও ফুয়া, তুই এনকেন চালাক, তুই এনকেন চালাক, তুই কি হবি দে ন জানি, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদুর। তোর কি বিছানার ভিতরে কি ভিতরে ইন আল্লায় জানি। তুই কি হবি দে ন জানি, যা, কিয়ামতর মাঠর মাঝে তুই দুনিয়ার মাঝে কুরআন ইবা হেফজ গরিবার সময় মাঝে তোরে হনে হনে মদত গইজ্জিল, সাহায্য গইজ্জিল, আর কুয়াই দিল, টপ পেন গইজ্জিল, ইন চাই তুয়াইলি আগর হয়। মানুষ বেক্কুনরে আল্লাহর অর্ডার লই ফুয়ায়ে কিয়ামতর মাঠত যাই তুয়াই তুয়াই মানুষ বেক্কুনরে আল্লাহর মুনতু আনি তিয়া গরাইবো। এতর মাঝে আল্লাহ হইবো দে, ও ফলনা, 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 তোঁয়ারার গুনার সববে তোঁয়ারাল্লা জাহান্নাম ওয়াজিব অই গেল গই। কিন্তু ফুয়া ইবায়ে তোঁয়ারাল্লা সুয়ারিশ গরনর দ্বারা, তোঁয়ারাল্লা ফুয়া ইবায়ে সাহায্য গরনর দ্বারা, আঁই আল্লায়ে তোঁয়ারার জীবনর গুনাহ মাফ গরি দি ফেলাইয়ি, ফুয়া ইবার ফুয়াতি তোঁয়ারা জন্নত যঅ গই। আলহামদুলিল্লাহ।